পানি সম্পদ মন্ত্রণালয়ে বিভিন্ন পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। পানি সম্পদ পরিকল্পনা সংস্থার রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল কার্টোগ্রাফার, বেতন গ্রেড ১০, বয়স ১৮ থেকে ৩০ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা প্রকৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে ৫ বছরের অভিজ্ঞতা। এই পদটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২ নং পদটি হল কেশিয়ার, বেতন গ্রেড ১৪, বয়স ১৮ থেকে ৩০ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ কারণিক হিসেবে সরকারি বা আধা সরকারি সংস্থায় ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৩ নং পদটি হল গাড়ি চালক, বেতন গ্রেড ১৬, বয়স ১৮ থেকে ৩০ বছর, শূন্য পদের সংখ্যা ৩টি। বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৪ নং পদটি হল নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড ২০, বয়স ১৮ থেকে ৩০ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এই পদটিতে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, বয়স ১৮ থেকে ৩০ বছর, শূন্য পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। এই পদটিতে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: আবেদনকারীর বয়স সীমা, প্রার্থীর বয়সসীমা ৩০/৬/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত পদের পাশে উল্লিখিত বয়সসীমার মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি http://warpo.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১/৭/২০২৪ সকাল ৯টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২১/৭/২০২৪ রাত ১২টা। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.